অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই।
বাইশটার উপরে স্টাইল আছে, এগুলো থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কারণ বাচ্চাদের হচ্ছে শক্ত প্যান্ট পরলে হয় কি, বাচ্চাদের মাজায় হচ্ছে কোমরে হচ্ছে দাগ হয়ে যায়, তো সেই জন্য এটা করা। এটার ভিতরে ফেব্রিক্সটা আমি একটু দেখাই। নিট ডেনিম খুবই সফট, অনেক সময় চিকন থাকে, সেই ক্ষেত্রে এখানে ভিতরে ইলাস্টিক দেওয়া আছে। এটা হট অফার, ঈদ অফার,
ঈদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন।
জি, ঈদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে,
এগুলো কিন্তু খুবই চাহিদা, খুবই কিন্তু চাহিদা, এগুলো কিন্তু আপনারা পাবেন না, থাকবে না, কিন্তু একটি প্রোডাক্টও থাকবে না। অনলি তিনশো সত্তর।
অনলি তিনশো সত্তর টাকা। আর হচ্ছে যে আমাদের প্যান্টগুলো সত্তর পিসের উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো আছে, এগুলো আমি অবশ্য দেখাই নাই। এটা হচ্ছে এটার, এটা অ্যাশ কালারটা খুবই সুন্দর, কালার ওয়াশ গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
জি জি।
এটার ভিতরে ব্লুর ভিতরে আরো একটা স্টাইল আছে, ব্লুর ভিতরে এই যে আরো একটা স্টাইল আছে। এগুলোর পিছনের স্টাইলগুলো মোটামুটি ভালো সুন্দর আছে। এই যে এটার ব্যাক স্টাইল। ওকে ইমরান ভাই, আজকে নতুন কালেকশনগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই যে জিন্স প্যান্টটা দেখতে পাচ্ছেন, লাইট কালার। দেখ,
আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আমরা চলে আসছি খান ফ্যাশন ওয়ার্ল্ডে। কিছুদিন আগেই আমরা একটা ভিডিও পাবলিশ করছিলাম খান ফ্যাশন ওয়ার্ল্ডের। দেখেন ওনাদের পর্যাপ্ত প্যান্ট ছিল, ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আবারও কিছু মাল ঢুকছে, এই যে নতুন মাল ঢুকছে এবং ওনাদের কিন্তু রেগুলার ডেলিভারি হচ্ছে। এই প্যান্ট যারাই নিতে চান তারা কিন্তু চলে আসবেন কোনাবাড়ি নতুন বাজার তিন নাম্বার গলি খান ফ্যাশন ওয়ার্ল্ডে। তো আজকেও কথা বলবো তাওহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, ওই দিন তো অনেক প্রোডাক্ট দেখছিলাম এবং আলহামদুলিল্লাহ অনেক অর্ডারও হয়েছে এবং প্রোডাক্ট মোটামুটি শেষ পর্যায়ে।
জি জি জি
তো আবার নতুন মালও ঢুকছে শুনছি এবং প্রোডাক্ট ডেলিভারিও হচ্ছে।
জি জি
তো আজকে কি কি মাল দেখাবেন কাস্টমারকে?
জি অ্যাকচুয়ালি আগের যে মালগুলো ছিল আমরা যে ভিডিও করছিলাম সেই মালটা অলরেডি শেষ হয়ে গেছে। এরপর যে নতুন চালান ঢুকাইছি, এই মালগুলো প্রায় অর্ধেকের মতো শেষ। অনলাইন থেকে পর্যাপ্ত অর্ডার আসছে, আপনাদের ভালো সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। তো ওকে ইমরান ভাই, আজকে নতুন কালেকশনগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই যে জিন্স প্যান্টটা দেখতে পাচ্ছেন, লাইট কালার, দেখেন একটু জুম করে দেখেন ভালো করে। এই যে প্যান্টটা আমি ভাঁজটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে সলিড ওয়াশ লাইট কালার। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন।
জি
আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, দশ পিসের ব্লিস্টার।
জি,
এটা আমি বান্ডিল বলে দিব কোনটা দশ পিস কোনটা আট পিস।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর।
আর হচ্ছে যে আমাদের প্যান্টগুলো সত্তর পিসের উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে এই যে এই প্যান্টটা দেখাবো, এটা হচ্ছে আপনারা দেখেন এবারে deep blue colour, matching matching stitch.
জি,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডের এটার, আর এটা হচ্ছে ব্যাক সাইড। খুব সুন্দর প্যান্ট, প্রত্যেকটা প্যান্টে আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিব।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আট পিসের বান্ডিল, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ।
এটার এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, কালার ওয়াশ গ্যারান্টি।
তিনশো সত্তর। আচ্ছা,
এরপরে দেখাবো আমি হচ্ছে গোল্ডেন স্টিচ, এটাও ডিপ ব্লু গোল্ডেন স্টিচ। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের ব্যাক সাইড। এটা রোকিসের প্যান্ট, রোকিসের মাস্টার কপি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এবং যে জিপারগুলো যদি দেখানোর চেষ্টা করি আমি, এই যে জিপারগুলো দেখেন, দেখান, জিপারগুলো কিন্তু ওয়াইকে কে জিপার, ম্যাক্সিমাম প্যান্টে আমাদের হচ্ছে ওয়াইকে কে জিপার, একবারে ফ্রি। এরপরে আমি আরেকটা কালেকশন দেখাই, এই যে এটা, এটা হচ্ছে golden stitch, blue colour pant, medium blue.
জি,
এটা এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইডের ডিজাইন, খুবই সুন্দর এবং চমৎকার। আর এটা হচ্ছে ব্যাক সাইড।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। আচ্ছা আচ্ছা,
এবং সত্তর পিসের উপরে যারাই নেবেন সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
অনেক ভ্যারাইটি আছে আপনার দোকানে।
জি, অনেকগুলো প্যান্ট আছে এখানে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটা লিভাইসের প্যান্ট দেখাচ্ছি, গোল্ডেন কালারের, গোল্ডেন স্টিচ এবং ব্লু কালার।
এটা
এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ব্যাক সাইড।
হুম,
আগেই আমি বারবারও বলছি আপনাদেরকে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে কালার গ্যারান্টি দিচ্ছে। তাছাড়াও যদি কোনো ধরনের প্রবলেম থাকে, কোনো ছেঁড়া ফাটা অথবা কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টগুলো আমরা অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো, সে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। এরপর হচ্ছে যে এটা দেখাবো, এটা হচ্ছে ম্যাচিং স্টিচ, একবারে deep blue, solid solid deep blue matching stitch.
আচ্ছা,
এটার প্রাইসও সেম তিনশো সত্তর টাকা। আমাদের ম্যাক্সিমাম প্যান্ট হচ্ছে তিনশো সত্তর টাকা রেটের। এরপর ব্ল্যাক দেখাবো, একবারে সলিড ব্ল্যাক, এর ভিতরে স্ক্র্যাচ আছে, আঁচড় আছে, বসের, এটা হচ্ছে বস, স্ক্র্যাচগুলো দেখান।
এটা কত আউন্স হবে?
এটার আউন্স প্রায় এগারো হবে, সাড়ে দশ এগারোর মতো হবে।
আচ্ছা আচ্ছা, তো গরমের মধ্যে খুবই কমফোর্টেবল হবে আর কি।
জি, গরমের মধ্যে খুবই কমফোর্টেবল। এটা স্টিচ, মিডিয়াম স্টিচ।
এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর।
জি ম্যাম ভাই, অনলি তিনশো সত্তর টাকা। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে তিনশো সত্তর টাকা রেটের। এরপর হচ্ছে আমি একটা লাইট কালারের প্যান্ট দেখাবো। লাইট কালারের আমাদের চার পাঁচটা স্টাইল আছে, এদের মধ্যে একটা স্টাইল খুবই সুন্দর, দেখেন সামনের ডিজাইনটা।
আচ্ছা, জি জি, হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু, ওয়াশটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে জি, এটা রুকিসের, এটার ব্যাক সাইড ডিজাইন।
হুম, এটা কয় কয় পিসের বিলিস্টার?
এটা
এটা আট পিসের বিলিস্টার।
এটা হচ্ছে আট পিসের ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ, পাকা সাইজ, হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ।
এটা প্রাইস কত? এটার প্রাইস এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো সত্তর টাকা ভাই, জি অনলি তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর। আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে এটা দেখাবো আমি, বস, একবারে খুবই চমৎকার, দেখেন কাছাকাছি এটা জুম করে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চকচকা একবারে গ্লেসিং করতেছে।
আচ্ছা বস। হুম,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন, এটা বসের, একবারে ডিপ ব্লু, জি স্ক্র্যাচ আছে, খুবই সুন্দর স্ক্র্যাচ।
ওটা স্কেচ করা। হুম, আচ্ছা আচ্ছা, এটাও কি তিনশো সত্তর?
আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড, যে এটাও তিনশো সত্তর। আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে, আমাদের কিছু প্রাইস একটু ভ্যারি করে পাঁচ দশ টাকা, তো সেক্ষেত্রে আমরা অ্যাভারেজ করে দিয়েছি আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ,
এরপরে এই যে এখন একটা লাইট লাইট কালার, এরপর হচ্ছে এই যে এটা, এটা একটা ডিপ ব্লু, এটাও যদি আমি একটু পুরো দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ব্যাক সাইড ফ্রেশ ব্লু, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এরপর আমি আরো দুই একটা প্যান্ট দেখানোর চেষ্টা করি। আমাদের অনেকগুলো স্যাম্পল আছে, সবগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না।
এটি একটা প্যান্ট, আমি এই প্যান্টটা একটু খুলে দেখাবো।
দেখান,
এটা হচ্ছে গোল্ডেন এমব্রয়ডারি স্টাইল, পিছনের পকেটে
ডিজাইনটা অনেক সুন্দর।
যে অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইডটা দেখেন, একবারে সলিড ওয়াশ।
জি, যারা সরাসরি দোকানে আসবে তারা কত পিস নিতে পারবে?
এটা হচ্ছে ব্যাক সাইড। সরাসরি যারা দোকানে এসে নেবেন তারা এক দুই পিসটা নিতে পারবেন, মিনিমাম এক দুই পিসটা নিতে পারবেন।
এক বিলিস্টারও নিতে পারবে। আর যারা অনলাইনে অর্ডার দিবে তারা
অনলাইনে অর্ডার দিলেও মিনিমাম এক বান্ডিল আমরা পাইকারিতে দিতে পারবো, আর কুরিয়ার করে দিব অবশ্যই।
ওটা আপনার কুরিয়ার করে দিবেন।
আর যারা
এবং কুরিয়ারের ক্ষেত্রে ক্ষেত্রে আপনাদের এই কি পলিসিটা কি?
কুরিয়ার ক্ষেত্রে পলিসি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে। কেউ যদি বেশি দিতে চান দিতে পারবেন, অসুবিধা নাই, তবে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে হচ্ছে প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার করে দিব কন্ডিশনে।
আচ্ছা,
আর সত্তর পিসের উপরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ফ্রি। আচ্ছা আচ্ছা, আর কোন প্যান্টটা দেখাবেন?
এই যে স্টাইলগুলো আছে এগুলো আমি অবশ্য দেখাই নাই। এটা হচ্ছে এটার, এটা অ্যাশ কালারটা খুবই সুন্দর, কালার ওয়াশ গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
জি জি
এটার ভিতরে ব্লুর ভিতরে আরো একটা স্টাইল আছে, ব্লুর ভিতরে এই যে আরো একটা স্টাইল আছে। এগুলোর পিছনের স্টাইলগুলো মোটামুটি ভালো সুন্দর আছে। এই যে এটার ব্যাক স্টাইল,
জি,
এটার ব্যাক কালার স্টাইলটা আমি একটু দেখাই। এটার ব্যাক স্টাইল এটা।
হুম, খুবই সুন্দর,
এরপরে অ্যাশ কালারটা আবার বাকি রাখবো কেন, অ্যাশ কালারটাও দেখাই।
দেখিয়ে দেন।
এই যে অ্যাশ কালারটা ব্যাক স্টাইল।
হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং বাচ্চাদের কি কোনো আইটেম দেখাবেন আজকে?
এখন বাচ্চাদের আইটেমটাও দেখাবো। বাচ্চাদের আজকে হচ্ছে
এবং আপনাদের সামনে তো ঈদ আসতেছে, কুরিয়ারও বন্ধ হয়ে যায় আপনার ঈদের হয়তো দুই তিন দিন আগে। এখন আপনাদের সার্ভিস কতদিন পর্যন্ত থাকবে? আপনার কতদিন আর কি অর্ডার কুরিয়ার করবেন?
আমাদের হচ্ছে ঈদের তিন দিন আগ পর্যন্ত অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ডার করতে পারবে তিন দিন আগে যদি অর্ডার করে তাহলে এটা কিভাবে পৌঁছাবে?
তিন দিন আগে, ঈদের তিন দিন সরি ঈদের চার দিন আগে অর্ডার করলেই আপনি মাল পাবেন।
মাল পাবেন। আচ্ছা,
পরে এই একটা প্রোডাক্ট দেখেন, হচ্ছে বাচ্চা দুই থেকে আট সাইজ,
হ্যাঁ, ঈদের কিন্তু ঘাড়াঘাড়ি যারাই মনে করেন এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু রিসেন্টলি নিয়ে নেন, কারণ এইগুলো কিন্তু খুবই চাহিদা, খুবই কিন্তু চাহিদা, এগুলো কিন্তু আপনারা পাবেন না, থাকবে না, কিন্তু একটি প্রোডাক্টও থাকবে না।
এটা বেবি দুই থেকে আট সাইজ, বেবি দুই থেকে আট সাইজ, পাকা সাইজ, ভিতরে ইলাস্টিক আছে, ভিতরে ইলাস্টিক একটা আগে একটু দেখাই।
জি হ্যাঁ হ্যাঁ, দেখা
অনেক বাচ্চাদের দেখা যায় কি ওই যে বড় হয়ে যায় বাট ওই যে মাজা অনেক সময় চিকন থাকে, সেক্ষেত্রে এখানে ভিতরে ইলাস্টিক দেওয়া আছে, এটা দিয়ে টেনে টেনে এখানে এরকম করে এখানে জি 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 এখানে এরকম ছোট করে দিতে পারবে।
সাইজ আর কি কোমর ছোট করতে পারবে আর কি, বেল্ট লাগবে না, বাচ্চারা বেল্ট পরাও ঝামেলা।
এটা দুই পাশে এরকম স্টাইল আছে, ছোট করতে পারবে।
হ্যাঁ কোমর, হ্যাঁ হ্যাঁ কোমর ছোট বড়, হ্যাঁ এটা কিন্তু একটা বিশাল সুবিধা বাচ্চাদের জন্য,
জি, আর এটা হচ্ছে ফুল স্টিচ এবং কমফোর্টেবল, খুবই সফট।
খুবই সফট।
জি, কারণ বাচ্চাদের হচ্ছে শক্ত প্যান্ট পরলে হয় কি বাচ্চাদের মাজায় হচ্ছে কোমরে হচ্ছে দাগ হয়ে যায়, তো সেই জন্য এটা করা। এটার ভিতরে ফেব্রিক্সটা আমি একটু দেখাই, নিট ডেনিম খুবই সফট, ভিতরে একবারে সফট। এটা দিয়ে বাচ্চাদের কোনো অসুবিধা হবে না আশা করি।
এবং অ্যালার্জি জনিত যাদের প্রবলেম আছে তারাও এটা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার?
এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা। আচ্ছা, কোন কোন কালার?
এটা এই যে লাইট ব্লু কালার, এরপর হচ্ছে এই যে ব্ল্যাক কালার, জি ব্ল্যাক কালারটা একবারে গ্লেজিং করা আছে, এবং হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, ব্ল্যাক কালারটা তো অনেক সুন্দর। জি জি, Blue colour. এটা কয় পিস বান্ডিল হয়?
টোটাল এটা হচ্ছে বারো পিসের বাচ্চাদের, হ্যাঁ দুই থেকে আট সাইজ বাচ্চাদের।
বারো পিসের বান্ডিল। এগুলা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই।
এবং যারা বিশ হাজার টাকার উপরে অর্ডার করবেন বাচ্চাদের প্যান্ট, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এখন দেখেন ওনাদের কাছে কিন্তু এখনো পর্যাপ্ত প্যান্ট আছে এবং প্রতিদিনই কিন্তু মাল ইন হাউস হচ্ছে। যারাই মাল নিতে চান দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করুন, মাল কিন্তু থাকতেছে না। ওনাদের এমনিতেও অলরেডি কিছু অর্ডার আছে, অর্ডারে কিন্তু প্রোডাক্ট রেগুলার কিন্তু ওনাদের এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। তো যারাই নিতে চান আপনারা কিন্তু সরাসরি এইখানে আসতে পারেন বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন।
আর আর দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা দেওয়ার আগে আরেকটা কথা বলবো।
আবারও ভাই একটু দোকানের ঠিকানাটা আবার একটু বলুন। জি
এই যে ইমরান ভাই হচ্ছে, আমি তার আরো আগেই বলছি অনেকবার যে আমাদের যখন ভরপুর কালেকশন ছিল তখন ইমরান ভাই আমাকে সময় দিতে পারে নাই, যে জন্য হচ্ছে আপনাদের ভরপুর কালেকশন দেখাইতে পারলাম না। আমাদের অনেক কালেকশন ছিল, প্রায় অর্ধেকের মতো মাল অলরেডি ডেলিভারি হয়ে গেছে ভিডিও করার আগেই। আগে যে ভিডিও দিয়েছিলাম ওই ভিডিও থেকেই অনেকে অর্ডার করছে, তবে এই ভিডিওটায় ভাইকে বলছিলাম আরো আগে আসার জন্য, কিন্তু ভাই আসে না, এই জন্য আপনাদেরকে সব কালেকশনগুলো দেখাইতে পারলাম না। তো এখন যেগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় বিশ বাইশটার উপরে সেল আছে, এগুলো থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এরপর হচ্ছে ইমরান ভাই ঠিকানা জিজ্ঞেস করতেছিলেন, ঠিকানা হচ্ছে নতুন বাজার তিন নং গলি, কোনাবাড়ি, গাজীপুর।
জি, গাজীপুর।
নতুন বাজার তিন নং গলি, কোনাবাড়ি, গাজীপুর।
এবং আমি তো সবসময় ভিডিও এরকম করতেও পারবো না, আপনারা একটা কাজ করবেন যে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার প্রোডাক্ট নেন বা না নেন, ওনাদের প্রোডাক্ট বা আপডেট যে কালেকশনগুলো আসে এই কালেকশনগুলো কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে চাইলে ওনাদের কাছ থেকে নক করলে এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন দেখতে পারবেন।
জি জি অবশ্যই।
তো ভিডিও শেষ করে দেই আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন এরকম
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি অর্ডার করবেন।
জি এবং এরকম আরও আপডেট পেতে আমাদের বিজনেস আপডেট বিডি চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।